ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
فقلت استغفروا ربكم إنه كان غفارا।
তোমরা আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব।
তোমরা আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব।
তোমাদের ডান দিক থেকে শয়তান গুনাহ করায়, বাম দিক থেকে, সামনে থেকে, পিছনে থেকে, চতুর্দিক থেকে শয়তান তোমাকে দিয়ে গুনাহ করাবে।
তোমাদের ডান দিক থেকে শয়তান গুনাহ করায়, বাম দিক থেকে, সামনে থেকে, পিছনে থেকে, চতুর্দিক থেকে শয়তান তোমাকে দিয়ে গুনাহ করাবে।
কারণ এটা তো শয়তান চ্যালেঞ্জ করে আসছে, আল্লাহ আমি একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দিব না, সকল বনি আদমকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব।
কারণ এটা তো শয়তান চ্যালেঞ্জ করে আসছে, আল্লাহ আমি একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দিব না, সকল বনি আদমকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব।
আল্লাহ বলে, এই ইবলিস কেমনে দিবি, কেমনে দিবি?
আল্লাহ বলে, এই ইবলিস কেমনে দিবি, কেমনে দিবি?
ইবলিস বলে, আমি গুনাহ করাবো, গুনাহ করাবো, গুনাহ করিয়ে করিয়ে আমি ইবলিস সকল বনি আদমকে জাহান্নামে পাঠিয়ে দিব।
ইবলিস বলে, আমি গুনাহ করাবো, গুনাহ করাবো, গুনাহ করিয়ে করিয়ে আমি ইবলিস সকল বনি আদমকে জাহান্নামে পাঠিয়ে দিব।
আল্লাহ বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
দুনিয়াতে আমি মানুষকে প্রেরণ করেছি, আমি রব্বে করিমের একটি উদ্দেশ্য আছে।
দুনিয়াতে আমি মানুষকে প্রেরণ করেছি, আমি রব্বে করিমের একটি উদ্দেশ্য আছে।
পৃথিবীতে রব্বে করিম কোনো কিছু অযথা তৈরি করেন নাই, কোনো প্রাণী কোনো মাখলুক আল্লাহ তাআলা অযথা বানান নাই।
পৃথিবীতে রব্বে করিম কোনো কিছু অযথা তৈরি করেন নাই, কোন প্রাণী কোন মাখলুক আল্লাহ তাআলা অযথা বানান নাই।
আল্লাহ সব তৈরি করেছেন একমাত্র লিয়াবুদুন, আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
আল্লাহ সব তৈরি করেছেন একমাত্র লিয়াবুদুন, আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
কিন্তু দুনিয়াতে চলতে গেলে, দুনিয়াতে রিজিক অন্বেষণ করতে গেলে আমাদের অনেক ভুল হয়, আমাদের অনেক গুনাহ হয়ে যায়।
কিন্তু দুনিয়াতে চলতে গেলে, দুনিয়াতে রিজিক অন্বেষণ করতে গেলে আমাদের অনেক ভুল হয়, আমাদের অনেক গুনাহ হয়ে যায়।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, কুল্লু বানি আদাম খাত্তাউন।
قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, কুল্লু বানি আদাম খাত্তাউন।
দুনিয়াতে যত বনি আদম আছে প্রত্যেক বনি আদম ওই গুনাহগার, প্রত্যেকটি বনি আদম গুনাহ করে, গুনাহ থেকে বেঁচে থাকে এমন কোন মুসলমান দুনিয়াতে এমন কোন মানুষ নাই।
দুনিয়াতে যত বনি আদম আছে প্রত্যেক বনি আদম ওই গুনাহগার, প্রত্যেকটি বনি আদম গুনাহ করে, গুনাহ থেকে বেঁচে থাকে এমন কোন মুসলমান দুনিয়াতে এমন কোন মানুষ নাই।
ওয়া খায়রুল খাত্তাইনা ওয়াত-তাওয়াবুন।
وخير الخطائين والتوابون।
আর এই গুনাহগার মানুষদের মধ্যে উত্তম শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তার ভুল স্বীকার করে নেয়,
আর এই গুনাহগার মানুষদের মধ্যে উত্তম শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তার ভুল স্বীকার করে নাই,
যে তার ভুল বুঝে নিজেকে শুধরিয়ে নেয়, অনুতপ্ত হয়, অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চায়।
যে তার ভুল বুঝে নিজেকে শুধরিয়ে নেয়, অনুতপ্ত হয়, অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চায়।
কারণ বনি আদমকে গুনাহ করাবে এ চ্যালেঞ্জ শয়তান আল্লাহ তাআলাকে করে আসছেন।
কারণ বনি আদমকে গুনাহ করাবে চ্যালেঞ্জ শয়তান আল্লাহ তাআলাকে করে আসছেন।
আল্লাহ তাআলা যখন জান্নাতে সকল মানুষকে একত্রিত করলেন,
আল্লাহ তাআলা যখন জান্নাতে সকল মানুষকে একত্রিত করলেন,
আল্লাহ যখন হযরত আদম আলাইহিস সালামের দেহটা তৈরি করলেন, আদম আলাইহিস সালামের দেহ তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সামনে ধরে ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, এই ফেরেশতারা তোমরা আল তোমরা আমার আদমকে সেজদা করো।
আল্লাহ যখন হযরত আদম দেহটা তৈরি করলেন, আদম আলাইহিস সালামের দেহ তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সামনে ধরে ফেরেশতাদেরকে বললেন, উসজুদু আদম, এই ফেরেশতারা তোমরা আমার আদমকে সেজদা করো।
ফাসাজাদু, আল্লাহ বলার সাথে সাথে সকল ফেরেশতারা সেজদা করে দিছেন, ইল্লা ইবলিস, কিন্তু শয়তান কিন্তু সেজদা দেয় নাই।
ফাসাজাদু, আল্লাহ বলার সাথে সাথে সকল ফেরেশতারা সেজদা করে দিছেন, ইল্লা ইবলিস, কিন্তু শয়তান কিন্তু সেজদা দেয় নাই।
শয়তান তার মতো দাঁড়িয়ে আছে।
শয়তান দাঁড়িয়ে আছে।
আল্লাহ বলেন, এই আমি আল্লাহর হুকুম থেকে কে তোমাকে সেজদা দিতে বাধা প্রদান করলো?
আল্লাহ বলেন, এই আমি আল্লাহর হুকুম থেকে কে তোমাকে সেজদা দিতে বাধা প্রদান করলো?
এবার শয়তান ডাক দে বলে, আল্লাহ, আদম নবীকে তুমি বানাইছো মাটি ধারা, আর আমাকে বানিয়েছো অগ্নি ধারা, আগুন ধারা।
এবার শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ, আদম নবীকে তুমি বানাইছো মাটি ধারা, আর আমাকে বানিয়েছো অগ্নি ধারা, আগুন ধারা।
আগুনের গতি উপরে আর মাটির গতি হচ্ছে নিচে।
আগুনের গতি উপরে আর মাটির গতি হচ্ছে নিচে।
এই জন্য আমি আদমকে সেজদা করতে পারবো না, কারণ আদম তো তুমি বানাইছো মাটি দিয়ে।
এই জন্য আমি আদমকে সেজদা করতে পারবো না, কারণ আদম তো তুমি বানাইছো মাটি দিয়ে।
আল্লাহ বলে, আমার জান্নাতের মধ্যে কোনো যুক্তিবাদীর স্থান নাই, যা বের হয়ে যাও, খুরুজু মিনাল জান্নাহ, জান্নাত থেকে বের হয়ে যা।
আল্লাহ বলে, আমার জান্নাতের মধ্যে কোন যুক্তিবাদীর স্থান নাই, যা বের হয়ে যাও, জান্নাত থেকে বের হয়ে যা।
আল্লাহ তাআলা যখন শয়তানকে বের করে দেয়, তো শয়তান চ্যালেঞ্জ করে, আল্লাহ, যে বনি আদমের জন্য আপনি আমাকে জান্নাত থেকে বের করে দিলেন, এই একটা বনি আদমকেও আমি শয়তান, আমি ইবলিস জান্নাতে যাইতে দিব না।
আল্লাহ তাআলা যখন শয়তানকে বের করে দেয়, শয়তান চ্যালেঞ্জ করে, আল্লাহ, যে বনি আদমের জন্য আপনি আমাকে জান্নাত থেকে বের করে দিলেন, এই একটা বনি আদমকেও আমি শয়তান, আমি ইবলিস জান্নাতে যাইতে দিব না।
আল্লাহ বলেন, কিভাবে?
আল্লাহ বলেন, কিভাবে?
বলে, আল্লাহ, আপনি আপনার এত বছর ইবাদত করলাম, আমি তো কিছু পাই আপনার থেকে।
বলে, আল্লাহ, আপনি আপনার এত বছর ইবাদত করলাম, আমি তো কিছু পাই আপনার থেকে।
বলে, হ্যাঁ, কি চাও বলো।
বলে, হ্যাঁ, কি চাও বলো।
তো ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, আমাকে চতুর্দিকের সকল রাস্তা আমার জন্য তুমি খুলে দাও, আমি যেন চতুর্দিক থেকে আপনার বান্দাকে ধোঁকা দিতে পারি, আমি আল্লাহ তাদেরকে দিয়ে গুনাহ করাতে পারি।
তো ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ, আমাকে চতুর্দিকের সকল রাস্তা আমার জন্য তুমি খুলে দাও, আমি যেন চতুর্দিক থেকে আপনার বান্দাকে ধোঁকা দিতে পারি, আমি আল্লাহ তাদেরকে দিয়ে গুনাহ করাতে পারি।
আল্লাহ বলেন, ইবলিস যা, তুই চাইছস, এত বছর ইবাদত করছস, যা তোকে দিয়ে দিলাম।
আল্লাহ বলেন, ইবলিস যা, তুই চাইছস, এত বছর ইবাদত করছস, যা তোকে দিয়ে দিলাম।
তুই চতুর্দিক থেকে আমার বান্দাকে তুই গুনাহ করাতে পারবি, এই সুযোগ আমি তোকে দিয়ে দিলাম।
তুই চতুর্দিক থেকে আমার বান্দাকে তুই গুনাহ করাতে পারবি, এই সুযোগ আমি তোকে দিয়ে দিলাম।
কিন্তু আমি আমার বান্দার জন্য দুইটা দিক রেখে দিলাম, যেটা তুমি ইবলিস শয়তান চাও নাই।
কিন্তু কিন্তু আমি আমার বান্দার জন্য দুইটা দিক রেখে দিলাম, যেটা তুমি ইবলিস শয়তান চাও নাই।
একটা হচ্ছে জমিন আর একটা হচ্ছে আসমান।
একটা হচ্ছে জমিন আর একটা হচ্ছে আসমান।
আল্লাহ তাআলা বলেন, তুমি চতুর্দিক থেকে আমার বান্দাকে গুনাহ করাবে, ঠিক আছে যাও, তুমি গুনাহ করাও, কিন্তু গুনাহ করার পরে যদি আমার বান্দা অনুতপ্ত হয়, কপালটাকে সেজদার মধ্যে লাগায়া দেয়, তো আমি আল্লাহ জিন্দেগির সগীরা গুনাহগুলাকে মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, তুমি চতুর্দিক থেকে আমার বান্দাকে গুনাহ করাবে, ঠিক আছে যাও, তুমি গুনাহ করাও, কিন্তু গুনাহ করার পরে যদি আমার বান্দা অনুতপ্ত হয়, কপালটাকে সেজদার মধ্যে লাগায়া দেয়, আমি আল্লাহ জিন্দেগীর সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব।
ভুল করছে, অপরাধ করছে, যদি আসমানের দিকে তাকায় আমি আল্লাহ মাফ করে দিব।
ভুল করছে, অপরাধ করছে, যদি আসমানের দিকে তাকায় আমি আল্লাহ মাফ করে দিব।
তুমি চতুর্দিক থেকে যত গুনাহ তুমি করাবে, আমার বান্দাকে দিয়ে যত ভুল তুমি করাবে, মনে রেখো এ ভুল করিয়ে জাহান্নামে নিতে পারবে না, কারণ আমার বান্দা যদি শুধু অনুতপ্ত হয় তারপরেও আমি আল্লাহ মাফ করে দিব।
তুমি চতুর্দিক থেকে যত গুনাহ তুমি করাবে, আমার বান্দাকে দিয়ে যত ভুল তুমি করাবে, মনে রেখো এ ভুল করিয়ে জাহান্নামে নিতে পারবে না, কারণ আমার বান্দা যদি শুধু অনুতপ্ত হয় তারপরেও আমি আল্লাহ মাফ করে দিব।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ গফফার, আল্লাহ আমাকে আপনাকে মাফ করবেন। এই জন্য আল্লাহর নবী বলছেন, প্রত্যেকটি বনি আদম হচ্ছে গুনাহগার, প্রত্যেকটি বনি আদম গুনাহ করে, কিন্তু গুনাহ করনেওয়ালাদের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ওই ব্যক্তি উত্তম যে গুনাহ করার পরে তওবা করে নেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব। তোমাদের ডান দিক থেকে শয়তান গুনাহ করায়, বাম দিক থেকে, সামনে থেকে, পিছনে থেকে, চতুর্দিক থেকে শয়তান তোমাকে দিয়ে গুনাহ করাবে। কারণ এটা তো শয়তান চ্যালেঞ্জ করে আসছে, আল্লাহ আমি একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দিব না, সকল বনি আদমকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব। আল্লাহ বলে, এই ইবলিস কেমনে দিবি, কেমনে দিবি? ইবলিস বলে, আমি গুনাহ করাবো, গুনাহ করাবো, গুনাহ করিয়ে করিয়ে আমি ইবলিস সকল বনি আদমকে জাহান্নামে পাঠিয়ে দিব। আল্লাহ বলে, পারবি না, পারবি না, পারবি না। জেনে রাখ, জেনে রাখ, সারা দিন আমার বান্দাকে দিয়ে তুই গুনাহ করাবি, কিন্তু দিন শেষে আমার বান্দা যদি কপালটাকে সেজদায় লাগিয়ে দিয়ে বলে, আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, মাফ করে দেন। আল্লাহ বলে, বান্দা যখন এই কথা বলে, আমি আল্লাহ এক সেকেন্ড দেরি করি না, একটা মুহূর্ত দেরি করি না, আমি আল্লাহ মাফ চাওয়ার সাথে সাথে ওই বান্দাকে মাফ করে দেই। এই জন্য আল্লাহ বলছেন, আমার কাছে মাফ চাও, আমার কাছে মাফ চাও। এখন আমাদের ধারা যে গুনাহ হয়, আমাদের হাতের দ্বারা গুনাহ, আমাদের জবানের দ্বারা গুনাহ, আমাদের চোখের দ্বারা গুনাহ, আমাদের কান সহ পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমাদের গুনাহ। কিন্তু এই গুনাহ করার পরেও যদি আমরা আমাদের রবের কাছে মাফ চাই, আল্লাহ বলেন ইন্নাহু কানা গফফারা, মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। যত গুনাহ বান্দা তুমি করো, আমি আল্লাহ মাফ করতে বিন্দু পরিমাণ দেরি করব না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন যুবক, এমন কোন গুনাহ নাই যেটা বান্দা করে নাই, এমন কোন গুনাহ নাই যেটা করে নাই, সকল গুনাহ সে করেছে।
এক পর্যায়ে সমাজবাসী, সমাজের লোক, মা বাবা অতিষ্ঠ হয়ে এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলেন, মুসা নবী, আমার সন্তান এমন কোনো গুনাহ নাই করে নাই, আমার কথা শুনে না, ছেলে তার বাবার কথাও শুনে না।
এক পর্যায়ে সমাজবাসী, সমাজের লোক, মা বাবা অতিষ্ঠ হয়ে এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলেন, মুসা নবী, আমার সন্তান এমন কোনো গুনাহ নাই করে নাই, আমার কথা শুনে না, ছেলে তার বাবার কথাও শুনে না।
নবী, আপনি কি শাস্তি দিবেন এদেরকে দেন, আমার সন্তানকে আপনি কি বিচার করবেন করেন।
নবী আপনি কি শাস্তি দিবেন এদেরকে দেন, আমার সন্তানকে আপনি কি বিচার করবেন করেন।
মুসা আলাইহিস সালাম সকল মানুষকে নিয়ে ওই যুবককে জঙ্গলের মধ্যে হাত পা গুলো বেঁধে ফেলে দিয়ে আসছে।
মুসা আলাইহিস সালাম সকল মানুষকে নিয়ে ওই যুবককে জঙ্গলের মধ্যে হাত পা গুলো বেঁধে ফেলে দিয়ে আসছে।
হাত পা গুলো যখন বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছে,
হাত পা গুলো যখন বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছে,
এরপরে মুসা নবী ঘুমায় আছে।
এরপরে মুসা নবী ঘুমায় আছে।
এক সময় আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে এসে ডাক দিয়ে বলে, রে মুসা, ওই যে অমুক জায়গায় আমার একজন ওলি, আমার একজন দুস্থ, সে মারা গেছে, যাও তুমি তার দাফন কাফন করাও।
এক সময় আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে এসে ডাক দিয়ে বলে, রে মুসা, ওই যে অমুক জায়গায় আমার একজন ওলি, আমার একজন দোস্ত, সে মারা গেছে, যাও তুমি তার দাফন কাফন করাও।
মুসা নবী সকল মানুষদেরকে নিয়ে চলে গেছেন ওই জঙ্গলের মধ্যে।
মুসা নবী সকল মানুষদেরকে নিয়ে চলে গেছেন ওই জঙ্গলের মধ্যে।
যাওয়ার পরে মুসা নবী তাকাইয়া দেখে ওই যে যুবক গুনাহ করার কারণে মা বাবা সহ সমাজবাসী সহ মুসা নবী যাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে গেছে, ওই যুবকের ক্ষেত্রে আল্লাহ বলেন, এইটা আমার বন্ধু, এইটা আমার ওলি।
যাওয়ার পরে মুসা নবী তাকাইয়া দেখে ওই যে যুবক গুনাহ করার কারণে মা বাবা সহ সমাজবাসী সহ মুসা নবী যাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে গেছে, ওই যুবকের ক্ষেত্রে আল্লাহ বলেন, এইটা আমার বন্ধু, এইটা আমার ওলি।
এবার মুসা নবী ডাক দেয়া বলেন, আল্লাহ, এই যুবক তো কোনো দিন আপনার ইবাদত করে নাই, কোনো দিন আপনার হুকুম মানে নাই, তার জিন্দেগিটাই গুনাহ দ্বারা ভরপুর, সে উঠতে বসতে গুনাহ করেছে, তার গুনাহের পরিধি এতটাই উপরে উঠে গেছে যে মা বাবা সহ বিরক্ত হয়ে গেছিল।
এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই যুবক তো কোনোদিন আপনার ইবাদত করে নাই, কোনোদিন আপনার হুকুম মানে নাই, তার জিন্দেগিটাই গুনাহ দ্বারা ভরপুর, সে উঠতে বসতে গুনাহ করেছে, তার গুনাহের পরিধি এতটাই উপরে উঠে গেছে যে মা বাবা সহ বিরক্ত হয়ে গেছিল।
আয় আল্লাহ, আপনি বলতেছেন এটা আপনার বন্ধু, কিভাবে সম্ভব?
আয় আল্লাহ, আপনি বলতেছেন এটা আপনার বন্ধু কিভাবে সম্ভব?
এ তো কোনো ভালো কাজ কোনোদিন করে নাই, আপনি তাকে বন্ধু বললেন কেন?
এ তো কোনো ভালো কাজ কোনোদিন করে নাই, আপনি তাকে বন্ধু বললেন কেন?
মুসা নবী বলেন, আল্লাহ কেন বন্ধু বানাইছেন বলেন?
মুসা নবী বলেন, আল্লাহ কেন বন্ধু বানাইছেন বলেন?
আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, আগে একে দাফন কাফন করাও, তারপরে আমি আল্লাহ বলবো।
আল্লাহ ডাক দিয়ে বলে, রে মুসা, আগে একে দাফন কাফন করাও, তারপরে আমি আল্লাহ বলবো।
এরপরে মুসা নবী যখন ওই যুবককে দা কাফন দাফন করান, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে মুসা শুন,
এরপরে মুসা নবী যখন ওই যুবককে কাফন দাফন করান, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা শুন,
মা বাবা সহ সমাজবাসী সহ তুমি নবী যখন এই শিশু বাচ্চাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছো,
মা বাবা সহ সমাজবাসী সহ তুমি নবী যখন এই শিশু বাচ্চাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছো,
সন্তান যদি ভুল করে তো মায়ের কাছে যায়, বাবার কাছে যায়, যতই বিপদ আসুক না কেন মা বাবা তাকে হেফাজত করে, তাকে বাঁচায়, বিপদ থেকে উদ্ধার করে।
সন্তান যদি ভুল করে তো মায়ের কাছে যায়, বাবার কাছে যায়, যতই বিপদ আসুক না কেন মা বাবা তাকে হেফাজত করে, তাকে বাঁচায়, বিপদ থেকে উদ্ধার করে।
কিন্তু এর তো মা বাবাই ফেলে দিয়ে গেছে।
কিন্তু এর তো মা বাবাই ফেলে দিয়ে গেছে।
এই মুসা শোন, আমার এই যুবক যখন আশেপাশে দেখে আমার মা নাই, আমার বাবা নাই, আমার সমাজের কেউ নাই, আমার ছোটবেলার খেলাধুলার বন্ধুও নাই, সবাই যখন দেখে যে সবাই আমাকে ফেলে চলে গেছে, ওই যুবক আসমানের দিকে মাথাটা উঠিয়ে আসমানের দিকে তাকিয়ে ডাক দে বলে, রে আরশের মালিক, আয় আল্লাহ, আমি এত বড় নাফরমান, আমি এত বড় গুনাহগার,
এই মুসা শোন, আমার এই যুবক যখন আশেপাশে দেখে আমার মা নাই, আমার বাবা নাই, আমার সমাজের কেউ নাই, আমার ছোটবেলার খেলাধুলার বন্ধুও নাই, সবাই যখন দেখে যে সবাই আমাকে ফেলে চলে গেছে, ওই যুবক আসমানের দিকে মাথাটা উঠিয়ে আসমানের দিকে তাকিয়ে ডাক দে বলে, রে আরশের মালিক, আয় আল্লাহ, আমি এত বড় নাফরমান, আমি এত বড় গুনাহগার,
এই পরিমাণ অপরাধ আমার দ্বারা হয়েছে, আমার মা বাবা সহ পুরো সমাজের মানুষ মুসা নবী সহ আমাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছেন। আয় আল্লাহ, এখানে থেকে আমাকে বাঁচানোর তো আর কেউ নাই। আল্লাহ আমাকে এখান থেকে কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহ আমি মারা যাব এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ এই জঙ্গলের মধ্যে আমাকে বাঁচানোর জন্য কেউ আসবে না। এ আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, এই গুনাহ নিয়ে আমি মরতে চাই না। এবার ওই যুবক ডাক দে বলে, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো, তোমার নবী মুসার জবানে আমি শুনছি তোমার নাম একটা আছে রহমান, তোমার একটা নাম আছে রহিম, তোমার একটা নাম আছে সত্তার, তোমার একটা নাম আছে গফফার। ওই যুবক ডাক দে বলে, রে রব্বে করিম, আপনি যদি আমাকে মাফ নাই করবেন, ও আল্লাহ বলেন আপনার নাম রহমান কেন রেখেছেন? আল্লাহ বলেন আপনার নাম গফফার কেন রেখেছেন? ওই যুবক ডাক দে বলে, ও মালিক, যদি আমাকে মাফ না করবা, বলো তোমার নাম গফফার তুমি রেখেছো, যদি আমাকে মাফ না করো তো তোমার গফফার নাম দিয়ে কি হবে? এরপরে আল্লাহ তাআলা বলেন, এ মুসা, আমার এই বান্দা যখন এভাবে অনুনয় বিনয় করে কান্না করেছে, আমি আল্লাহর আরশের মধ্যে রহমতের ঢেউ উঠে গেছে। আমি আল্লাহ এই যুবককে মাফ কইরা দিছি। আমি এই যুবককে শুধু মাফ করে দিছি এখানেই শেষ নয়, এই যুবককে আমার বন্ধু বানায়া আমার কাছে নিয়ে আসছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বান্দা গুনাহ করার পরে তোমরা তওবা করো, গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তোমরা মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। শুধু মাফ করব এখানেই শেষ নয়, বরং আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহ মাফ করে তোমাদের রিজিকের ফয়সালা করে দিব। আল্লাহ বলেন, এই দুনিয়াতে তোমরা খুব ব্যস্ত থাকো না রিজিকের জন্য। হ্যাঁ, মসজিদে আজান হলে তুমি মসজিদে যাইতে পারো না কেন? বলে যে তোমার রিজিক দরকার, তোমার টাকা দরকার, তোমার সম্পদ দরকার। মাহফিলে আসতে পারো না কেন? বলে আমার টাকা দরকার, সময় নাই, দোকান করতে হবে, অনেক কাজ। আল্লাহ বলেন, এই যে তুমি যত কাজ করো, এই সব কাজ হয় রিজিকের জন্য। আর বান্দা যদি তুমি আমি আল্লাহর জন্য হয়ে যাও, এই রিজিক আমি আল্লাহ তোমার জন্য করে দিব। আল্লাহ বলেন, আমি তিন ভাবে রিজিক দিব, তিন ভাবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, আমি আসমান থেকে বৃষ্টির মাধ্যমে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দিব।
আল্লাহ তাআলা বলেন, আমি আসমান থেকে বৃষ্টির মাধ্যমে তোমাদের জন্য রিজিকের ফয়সালা করে দিব।
এ বান্দা, রিজিক তোমাদের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি।
এ বান্দা, রিজিক তোমাদের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি।
এই বৃষ্টি আপনার আমার জন্য কত বড় নিয়ামত বান্দা, আপনারা কি জানেন?
এই বৃষ্টি আপনার আমার জন্য কত বড় নিয়ামত, আপনারা কি জানেন?
আল্লাহ বলে, এই বৃষ্টির পানি তোমাদের জন্য আমি আল্লাহ কত বড় নিয়ামত করেছি।
আল্লাহ বলে, এই বৃষ্টির পানি আমি আল্লাহ কত বড় নিয়ামত করেছি।
এই বৃষ্টিটা হলো তোমাদের জন্য বড় নিয়ামত।
এই বৃষ্টিটা হলো তোমাদের জন্য বড় নিয়ামত।
আল্লাহ তাআলা বলেন, এই বৃষ্টিটা আমি সাগর থেকে যখন আসমানে উঠাই, আল্লাহ বলে আমি তিন পদ্ধতিতে আমি এই বৃষ্টির পানিকে প্রসেসিং করি।
আল্লাহ তাআলা বলেন, এই বৃষ্টিটা আমি সাগর থেকে যখন আসমানে উঠাই, আল্লাহ বলে আমি তিন পদ্ধতিতে আমি এই বৃষ্টির পানিকে প্রসেসিং করি।
আল্লাহ বলেন, যখন বৃষ্টির প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা শোন, ওই আবুল মার্কেট এই পরিমাণ বৃষ্টি তুমি দিবা, ওই বাঁশতলে এতটুকু বৃষ্টি দিবা, ওই তক্তার চালায় এতটুকু দিবা, ওই বালিয়াজানে এতটুকু বৃষ্টি তুমি দিবা।
আল্লাহ বলেন, যখন বৃষ্টির প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ফেরেশতা শোন, ওই আবুল মার্কেট এই পরিমাণ বৃষ্টি তুমি দিবা, ওই বাঁশতলে এতটুকু বৃষ্টি দিবা, ওই তক্তার চালা এতটুকু দিবা, ওই বালিয়া জানে এতটুকু বৃষ্টি তুমি দিবা।
ইসরাফিল আলাইহিস সালাম যিনি সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যখন পৃথিবীটাকে আল্লাহ তাআলা বানিয়েছেন, বানানোর পরে যখন মানুষ বানান, তো আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা তখন থেকেই করে দেন।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যখন পৃথিবীটাকে আল্লাহ তাআলা বানিয়েছেন, বানানোর পরে যখন মানুষ বানান, তো আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা তখন থেকেই করে দেন।
আল্লাহ তাআলা বলেন, আমি তিন ভাবে বৃষ্টির পানি প্রসেসিং করি।
আল্লাহ তাআলা বলেন, আমি তিন ভাবে বৃষ্টির পানি প্রসেসিং করি।
প্রথম প্রসেসিং হচ্ছে, যখন বৃষ্টি লাগবে আমি আল্লাহ সমুদ্রের মধ্যে ঢেউ উঠিয়ে দেই, পানিগুলো উত্তাল হয়ে যায়।
প্রথম প্রসেসিং হচ্ছে, যখন বৃষ্টি লাগবে আমি আল্লাহ সমুদ্রের মধ্যে ঢেউ উঠিয়ে দেই, পানিগুলো উত্তাল হয়ে যায়।
এ পানির থেকে এই ঢেউয়ের মাধ্যমে যে পানি বাষ্প আকারে আসমানে উঠে, ওই আসমানের থেকে আমি আল্লাহ ওই বাষ্প পানির কণাগুলোকে একত্রিত করে ওইটাকে মেঘে রূপান্তরিত করি।
এই পানির থেকে এই ঢেউয়ের মাধ্যমে যে পানি বাষ্প আকারে আসমানে উঠে, ওই আসমানের থেকে আমি আল্লাহ ওই বাষ্প পানির কণাগুলোকে একত্রিত করে ওইটাকে মেঘে রূপান্তরিত করি।
ওটাকে মেঘে রূপান্তরিত করার পরে যেইখানে যতটুকু পানি লাগবে সেখানে ততটুকু পানি ফেরেশতাদের মাধ্যমে পৌঁছাইয়া দেই।
ওটাকে মেঘে রূপান্তরিত করার পরে যেইখানে যতটুকু পানি লাগবে সেখানে ততটুকু পানি ফেরেশতাদের মাধ্যমে পৌঁছাইয়া দেই।
এখন সমুদ্রের পানি হলো লবণাক্ত তিতা পানি।
এখন সমুদ্রের পানি হলো লবণাক্ত তিতা পানি।
এই লবণাক্ত পানি দিয়ে কোনোদিন ফসলই হওয়া সম্ভব নয়, ফসল ফলানো সম্ভব নয়।
এই লবণাক্ত পানি দিয়ে কোনোদিন ফসলই হওয়া সম্ভব নয়, ফসল ফলানো সম্ভব নয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের থেকে নোনা পানি আসমানে উঠান, ওই নোনা পানিগুলো আমাদের উপরে এনে আল্লাহ ছেড়ে দেন, মিষ্টি পানি আমাদের মাথার উপরে পড়ে।
এই জন্য আলামিন সমুদ্রের থেকে নোনা পানি আসমানে উঠান, ওই নোনা পানিগুলো আমাদের উপরে এনে আল্লাহ ছেড়ে দেন, মিষ্টি পানি আমাদের মাথার উপরে পড়ে।
আল্লাহ বলেন, এই লবণাক্ত পানি যদি ফসলের মধ্যে পড়ে, আমার বান্দা ফসল আবাদ করে খেতে পারবে না, সকল ফসলগুলো মারা যাবে।
আল্লাহ বলেন, এই লবণাক্ত পানি যদি ফসলের মধ্যে পড়ে, আমার বান্দা ফসল আবাদ করে খেতে পারবে না, সকল ফসলগুলো মারা যাবে।
এই ফেরেশতারা শোন, এই যে লবণাক্ত পানি তোমরা সমুদ্রের থেকে উপরে উঠিয়েছ,
এই ফেরেশতারা শোন, এই যে লবণাক্ত পানি তোমরা সমুদ্রের থেকে উপরে উঠিয়েছ,
সাবধান সাবধান, এই লবণাক্ত পানি কিন্তু এই ফসলই জমিনের মধ্যে ফেলবি না।
সাবধান সাবধান, এই লবণাক্ত পানি কিন্তু এই ফসলই জমিনের মধ্যে ফেলবি না।
এই পানিগুলো প্রসেসিং কর, প্রসেসিং কর, পানিটাকে মিষ্টি কর, ফসলের যেন ভালো হয়, গাছপালার যেন জন্য যেন কল্যাণকর হয়।
এই পানিগুলো প্রসেসিং কর, প্রসেসিং কর, পানিটাকে মিষ্টি কর, ফসলের যেন ভালো হয়, গাছপালার যেন কল্যাণকর হয়।
বান্দা এই পরিমাণ এইভাবে বৃষ্টি বর্ষণ করো।
বান্দা এই পরিমাণ এইভাবে বৃষ্টি বর্ষণ করো, ফেরেশতাদেরকে আল্লাহ বলেন এইভাবে বৃষ্টি বর্ষণ করো।
ফেরেশতাদেরকে আল্লাহ বলেন এইভাবে বৃষ্টি বর্ষণ করো। আমাদের এখানে দেখা যায় আর এত বড় বড় বিশাল বিশাল বাগান, কিন্তু এই বাগানে পানি দেওয়ার তো কেউ নাই, কেউ তো কোনোদিন বাগানে পানিও দিতে যায় না, কিন্তু এত বড় বড় বিশাল বিশাল গাছগুলোকে আমার আল্লাহ বাঁচায়া রাখছে।
আমাদের এখানে দেখা যায় আর এত বড় বড় বিশাল বিশাল বাগান, কিন্তু এই বাগানে পানি দেওয়ার তো কেউ নাই, কেউ তো কোনোদিন বাগানে পানিও দিতে যায় না, কিন্তু এত বড় বড় বিশাল বিশাল গাছগুলোকে আল্লাহ বাঁচায় রাখছে।
আল্লাহ বলেন যে চার মাস পাঁচ ছয় মাস পর্যন্ত বৃষ্টি হয়, এই বৃষ্টির পানিগুলো জমিন এই গাছগুলো তার নিচে জমিয়ে রাখে।
আল্লাহ বলেন যে চার মাস পাঁচ ছয় মাস পর্যন্ত বৃষ্টি হয়, এই বৃষ্টির পানিগুলো জমিন এই গাছগুলো তার নিচে জমিয়ে রাখে।
এই পানিগুলো যখন গাছ তার নিচে জমায়, বৃষ্টির সিজন শেষ হয়ে যায়, এই নিচের থেকে পানি ওই গাছ সংগ্রহ করে।
এই পানিগুলো যখন গাছ তার নিচে জমায়, বৃষ্টির সিজন শেষ হয়ে যায়, এই নিচের থেকে পানি ওই গাছ সংগ্রহ করে।
আল্লাহ তাআলা কত প্রসেসিং, কত টেকনোলজি ব্যবহার করেছেন।
আল্লাহ তাআলা কত প্রসেসিং, কত টেকনোলজি ব্যবহার করেছেন।
আল্লাহ বলেন বান্দা শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, তুমি যখন ফসল রোপণ করবে, ধান যখন রোপণ করবে তখনও এই বৃষ্টির প্রয়োজন।
আল্লাহ বলেন শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, তুমি যখন ফসল রোপণ করবে, ধান যখন রোপণ করবে তখনও এই বৃষ্টির প্রয়োজন।
এই বৃষ্টি ছাড়া তুমি মাটি উর্বর করতে পারবা না, এই বৃষ্টি তোমাদের লাগবে লাগবে।
এই বৃষ্টি ছাড়া তুমি মাটি উর্বর করতে পারবে না, এই বৃষ্টি তোমাদের লাগবে লাগবে।
শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, বলে তুমি একটি পুকুর খনন করো, পুকুর খনন করো, এই পুকুরের মধ্যে পানি দিবা, সাবধান বৃষ্টির পানি পড়বে কিন্তু কোনো মাছের পোনা দিবা না।
বলে তুমি একটি পুকুর খনন করো, পুকুর খনন করো, এই পুকুরের মধ্যে পানি দিবা, সাবধান বৃষ্টির পানি পড়বে কিন্তু কোনো মাছের পোনা দিবা না। কিন্তু কিছুদিন পার হয়ে গেলে দেখা যায় ওই পানির মধ্যে মাছের পোনাগুলো ভেসে ওঠে।
কিন্তু কিছুদিন পার হয়ে গেলে দেখা যায় ওই পানির মধ্যে মাছের পোনাগুলো ভেসে ওঠে।
পুকুর খনন করছেন, মাছ ছাড়বেন না, কিচ্ছু করবেন না, কিছুদিন এভাবে রেখে দেন, দেখবেন যে ওইখান থেকে মাছের পোনা উঠে গেছে, অটোমেটিক ভাবে মাছের পোনা উঠে যায়।
পুকুর খনন করছেন, মাছ ছাড়বেন না, কিচ্ছু করবেন না, কিছুদিন এভাবে রেখে দেন, দেখবেন যে ওইখান থেকে মাছের পোনা উঠে গেছে, অটোমেটিক ভাবে মাছের পোনা উঠে যায়।
আল্লাহ বলেন এটা হলো তোমার জন্য রিজিক, এটা আমার আপনার রিজিক।
আল্লাহ বলেন এটা হলো তোমার জন্য রিজিক, এটা আমার আপনার রিজিক।
শুধু এখানেই শেষ নয়, যে মাঠে আপনারা বসছেন, এই মাঠে যত ঘাস আছে সব ঘাস যদি চেঁচে ফেলে দেন, পুরো মাঠটাকে সমতল করে ফেলেন, কিচ্ছু রোপণ করবেন না, একবার শুধু আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে, এক সপ্তাহের মধ্যে দেখবেন এই জায়গা থেকে নতুন ঘাসের অঙ্কুর বের হয়ে গেছে।
শুধু এখানেই শেষ নয়, যে মাঠে আপনারা বসছেন এই মাঠে যত ঘাস আছে সব ঘাস যদি চেঁচে ফেলে দেন, পুরো মাঠটাকে সমতল করে ফেলেন, কিচ্ছু রোপণ করবেন না, একবার শুধু আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে, এক সপ্তাহের মধ্যে দেখবেন এই জায়গা থেকে নতুন ঘাসের অঙ্কুর বের হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে নতুন ঘাসের অঙ্কুর বের হয়ে যায়।
সাথে সাথে নতুন ঘাসের অঙ্কুর বের হয়ে যায়।
আর ওই ঘাসগুলো আমরা আমরা কি করি?
আর ওই ঘাসগুলো আমরা আমরা কি করি?
গরুকে খাওয়াই, গরু দুধ দেয়।
গরুকে খাওয়াই, গরু দুধ দেয়।
অনেক সময় দেখবেন যে গরু তিন থেকে চার লিটার পর্যন্ত দুধ দিতে পারে, এই গরু যদি একবার দুধ কম দেয়, কোনোদিন দুধ কম দেয়, তো আমাদের গ্রাম অঞ্চলে দেখবেন যে বলে এই গরুকে ঘাস খাওয়ানো হয় না পেট ভরে, এই গরুকে পেট ভরে ঘাস খাওয়ানো হয় না, যার কারণে দুধ কম আসছে।
অনেক সময় দেখবেন যে গরু তিন থেকে চার লিটার পর্যন্ত দুধ দিতে পারে, এই গরু যদি একবার দুধ কম দেয়, কোনোদিন দুধ কম দেয়, তো আমাদের গ্রাম অঞ্চলে দেখবেন যে বলে এই গরুকে ঘাস খাওয়ানো হয় না পেট ভরে, গরুকে পেট ভরে ঘাস খাওয়ানো হয় না, যার কারণে দুধ কম আসছে।
আল্লাহ বলেন এই ঘাসের মধ্যে এমন রিজিক বরকত আমি তোমার জন্য রাখছি বান্দা, একটু চিন্তা করো, একটু মাথাটাকে কাজে লাগাও, এই ঘাসের মধ্যে কত পরিমাণ রিজিক তোমার জন্য আমি রাখছি।
আল্লাহ বলেন এই ঘাসের মধ্যে এমন রিজিক বরকত আমি তোমার জন্য রাখছি বান্দা, একটু চিন্তা করো, একটু মাথাটাকে কাজে লাগাও, এই ঘাসের মধ্যে কত পরিমাণ রিজিক তোমার জন্য আমি রাখছি।
এই ঘাস খায় গরু, খাওয়ার পরে গরুর শরীরে গোশত হয়, গরুর শরীরে দুধ হয়, বান্দা সব তোমাদের জন্য।
এই ঘাস খায় গরু, খাওয়ার পরে গরুর শরীরে গোশত হয়, গরুর শরীরে দুধ হয়, বান্দা সব তোমাদের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরুর দুধ কে খায়? আমরাই তো খাই।
গরুর দুধ কে খায়? আমরাই তো খাই।
গরুর গোশত কে খায়?
গরুর গোশত কে খায়?
এটাও তো আমরাই খাই।
এটাও তো আমরাই খাই।
গরুর তো চামড়াও এখন ফালানো যায় না, চামড়াও তো এখন কাজে লাগে।
গরুর তো চামড়াও এখন ফালানো যায় না, চামড়াও তো এখন কাজে লাগে।
গরুর তো কোনো কিছুই ফালানো যায় না, ঠিক না?
গরুর তো কোনো কিছুই ফালানো যায় না, ঠিক না?
গরুর সবই তো আমরা ব্যবহার করি।
গরুর সবই তো আমরা ব্যবহার করি।
এই জন্য আল্লাহ বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ বৃষ্টি দিব, বৃষ্টি দিব।
এই জন্য আল্লাহ বলেন ইউরসিলিস আমি আল্লাহ বৃষ্টি দিব, বৃষ্টি দিব।
এই বৃষ্টি আপনার আপনার জন্য আমার জন্য কত বড় নিয়ামত।
এই বৃষ্টি আপনার আপনার জন্য আমার জন্য কত বড় নিয়ামত।
একটু চিন্তা করেন, একটু মাথাটাকে কাজে লাগান, একটু মাথাটাকে কাজে লাগালেই বুঝবেন আল্লাহ কত সুন্দর টেকনোলজি ব্যবহার করছেন আমাদের জন্য।
একটু চিন্তা করেন, একটু মাথাটাকে কাজে লাগান, একটু মাথাটাকে কাজে লাগালে বুঝবেন আল্লাহ কত সুন্দর টেকনোলজি ব্যবহার করছেন আমাদের জন্য।
আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন আমার আল্লাহর কুদরত।
আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন আমার আল্লাহর কুদরত।
আল্লাহ বলেন, বান্দা, এই রিজিকের সকল ব্যবস্থা তোমাদের জন্য করব, কিন্তু শর্ত হলো একটা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ বলেন, বান্দা, এই রিজিকের সকল ব্যবস্থা তোমাদের জন্য করব, কিন্তু শর্ত হলো একটা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
বান্দা, আমি আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে, তওবা করতে হবে।
বান্দা, আমি আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে, তওবা করতে হবে।
আল্লাহ যে ভুল করে ফেলছি আল্লাহ মাফ কইরা দেন, আল্লাহর কোনোদিন এই গুনাহ আর করব না।
আল্লাহ যে ভুল করে ফেলছি আল্লাহ মাফ করে দেন, আল্লাহর কোনোদিন এই গুনাহ আর করব না।
আল্লাহ বলেন, এইভাবে যদি তওবা করতে পারো রে বান্দা, আমি আল্লাহ শুধু তোমাকে মাফ করব, এখানেই শেষ নয়, আমি আল্লাহ তিন প্রকারে তোমাদেরকে রিজিক দিব।
আল্লাহ বলেন, এইভাবে যদি তওবা করতে পারো রে বান্দা, আমি আল্লাহ শুধু তোমাকে মাফ করব, এখানেই শেষ নয়, আমি আল্লাহ তিন প্রকারে তোমাদেরকে রিজিক দিব।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এক নম্বরে বৃষ্টি দিব।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এক নম্বরে বৃষ্টি দিব।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দিব, সন্তান দিয়ে তোমাদের রিজিকের ফয়সালা করব।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দিব, সন্তান দিয়ে তোমাদের রিজিকের ফয়সালা করব।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং আমি আল্লাহ ধন সম্পদের মাধ্যমে আমি আল্লাহ তোমার রিজিক বৃদ্ধি করে দিব।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং আমি আল্লাহ ধন সম্পদের মাধ্যমে আমি আল্লাহ তোমার রিজিক বৃদ্ধি করে দিব।
দেখবেন আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সন্তান দিয়েও পরীক্ষা করেন।
দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সন্তান দিয়েও পরীক্ষা করেন।
এই জন্য আল্লাহ তাআলা যত পরীক্ষা আছে সকল পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে চাই, সকল রিজিক যদি আমি পাইতে চাই, আল্লাহ বলেন আমার কাছে তোমরা মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দিব, মাফ করে দিব।
এই জন্য আল্লাহ তাআলা যত পরীক্ষা আছে সকল পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে চাই, সকল রিজিক যদি আমি পাইতে চাই, আল্লাহ বলেন আমার কাছে তোমরা মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দিব, মাফ করে দিব।
আরে বৃষ্টিটাও যদি কত বড় নিয়ামত যদি বলি, মুসা নবীর জামানায় কোনো বৃষ্টি হয় না, অকাল বৃষ্টি দেখা দিয়েছে।
আরে বৃষ্টিটাও যদি কত বড় নিয়ামত যদি বলি, মুসা নবীর জামানায় বৃষ্টি হয় না, অকাল বৃষ্টি দেখা দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, এই মুসা, তোর সকল উম্মতদেরকে নিয়ে ওই মাঠের মধ্যে চলে যা।
আল্লাহ তাআলা বলেন, এই মুসা, তোর সকল উম্মতদেরকে নিয়ে ওই মাঠের মধ্যে চলে যা।
ওই মাঠের মধ্যে যাওয়ার পরে আমার আল্লাহর কাছে দোয়া কর, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে সকল মানুষের জন্য বৃষ্টির ফয়সালা করে দিব।
ওই মাঠের মধ্যে যাওয়ার পরে আমার আল্লাহর কাছে দোয়া কর, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে সকল মানুষের জন্য বৃষ্টির ফয়সালা করে দিব।
এই কথা শোনার পরে এই কথা শোনার পরে এবার মুসা আলাইহিস সালাম সকল উম্মতদেরকে নিয়ে ওই খোলা মাঠের মধ্যে গেছে।
এই কথা শোনার পরে এই কথা শোনার পরে এবার মুসা আলাইহিস সালাম সকল উম্মতদেরকে নিয়ে ওই খোলা মাঠের মধ্যে গেছে।
যাওয়ার পরে ওই খোলা মাঠে বসছে, বসার পরে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন না, আল্লাহ দোয়াকে ফিরিয়ে দিয়েছেন।
যাওয়ার পরে ওই খোলা মাঠে বসছে। বসার পরে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন না, আল্লাহ দোয়াকে ফিরিয়ে দিয়েছেন।
মুসা নবী বলে, আল্লাহ আমি যে দোয়াই করি সাথে সাথে আপনি কবুল করেন, কিন্তু আজকে কেন আমার দোয়া আপনি কবুল করেন না?
মুসা নবী বলে, আল্লাহ আমি যে দোয়াই করি সাথে সাথে আপনি কবুল করেন, কিন্তু আজকে কেন আমার দোয়া আপনি কবুল করেন না?
আল্লাহ বলেন, মুসা, ওই তোর এই মজলিসের মধ্যে একজন যুবক আছে, যে যুবক কোনোদিন আমার ইবাদত করে নাই, সব গুনাহ সে করছে, তাকে মজলিস থেকে বের হয়ে যেতে বলো।
আল্লাহ বলেন, মুসা, ওই তোর এই মজলিসের মধ্যে একজন যুবক আছে, যে যুবক কোনদিন আমার ইবাদত করে নাই, সব গুনাহ সে করছে, তাকে মজলিস থেকে বের হয়ে যেতে বলো।
তাকে যদি বের করে না দাও মুসা, আমি তোমাকে বৃষ্টি দিব না।
তাকে যদি বের করে না দাও মুসা, আমি তোমাকে বৃষ্টি দিব না।
মুসা নবী দাঁড়িয়ে এবার সকল মানুষের উদ্দেশ্যে বলেন, এই এখানে এমন কেমন কোন যুবক আছো নাকি যে জিন্দেগিতে কোনোদিন ভালো কাজ করো নাই, কোনোদিন আল্লাহর ইবাদত করো নাই, কোনো নেকের কাজ করো নাই?
মুসা নবী দাঁড়িয়ে এবার সকল মানুষের উদ্দেশ্যে বলেন, এই এখানে এমন কেউ কোন যুবক আছো নাকি যে জিন্দেগিতে কোনোদিন ভালো কাজ করো নাই, কোনোদিন আল্লাহর ইবাদত করো নাই, কোন নেকের কাজ করো নাই, যদি থাকো এখান থেকে উঠে যাও, তোমার জন্য আল্লাহ বৃষ্টি বন্ধ করে রাখছে।
যদি থাকো এখান থেকে উঠে যাও, তোমার জন্য আল্লাহ বৃষ্টি বন্ধ করে রাখছে। এই কথা বলার পরে ওই যুবক, সে তো নিজেও জানে যে এই যুবকটাই হচ্ছি আমি, কিন্তু ওই যুবক এবার মাথাটা জমিনের দিকে দিয়ে আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলে, গো রহমানির রহিম, আয় রব্বে করিম, এত বছর পর্যন্ত আমার গুনাহগুলোকে তুমি গোপন রাখছো।
এই কথা বলার পরে ওই যুবক, সে তো নিজেও জানে যে এই যুবকটাই হচ্ছি আমি, কিন্তু ওই যুবক এবার মাথাটা জমিনের দিকে দিয়ে আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলে, গো রহমানির রহিম, আয় রব্বে করিম, এত বছর পর্যন্ত আমার গুনাহগুলোকে তুমি গোপন রাখছো।
ও রব্বে করিম, আজকে এই ভরা মজলিসে তুমি আমার গুনাহকে প্রকাশ করে দিও না।
ও রব্বে করিম, আজকে ভরা মজলিসে তুমি আমার গুনাহকে প্রকাশ করে দিও না।
এ আল্লাহ, তুমি আমার গুনাহকে প্রকাশ কইরো না।
এ আল্লাহ, তুমি আমার গুনাহকে প্রকাশ কইরো না।
এ কথা বলার সাথে সাথে এবার আল্লাহ তাআলা ওই যুবককে মাফ কইরা দিছে।
এই কথা বলার সাথে সাথে এবার আল্লাহ তাআলা ওই যুবককে মাফ করে দিছে।
শুধু মাফ করে দিছে এখানেই শেষ নয়, সাথে সাথে বৃষ্টি নাজিল করে দিছে।
শুধু মাফ করে দিছে এখানেই শেষ নয়, সাথে সাথে বৃষ্টি নাজিল করে দিছে।
এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি না বলছেন যুবক যদি মজলিস থেকে না উঠে আপনি বৃষ্টি দিবেন না, কিন্তু যুবক তো মজলিস থেকে উঠে নাই, তারপরেও কেন আপনি বৃষ্টি দিলেন?
এবার মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি না বলছেন যুবক যদি মজলিস থেকে না উঠে আপনি বৃষ্টি দিবেন না, কিন্তু যুবক তো মজলিস থেকে উঠে নাই, তারপরেও কেন আপনি বৃষ্টি দিলেন?
এবার আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, এই যুবক যখন মজলিসের মধ্যে বসে সে তার গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমি আসমানের দিকে তাকাই আমি আল্লাহকে ডাক দিয়ে তওবা করে মাফ চেয়েছে।
এবার আল্লাহ ডাক দিয়ে বলে, রে মুসা, এই যুবক যখন মজলিসের মধ্যে বসে সে তার গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আমি আসমানের দিকে তাকাই আমি আল্লাহকে ডাক দিয়ে তওবা করে মাফ চেয়েছে।
আমি আল্লাহ এক মুহূর্ত দেরি করি নাই, এক মুহূর্ত দেরি করি নাই, আমি আল্লাহ ওই যুবককে সাথে সাথে মাফ করে দিছি।
আমি আল্লাহ এক মুহূর্ত দেরি করি নাই, এক মুহূর্ত দেরি করি নাই, আমি আল্লাহ ওই যুবককে সাথে সাথে মাফ করে দিছি।
এই জন্য আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবেন।
এই জন্য আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবেন।
এই জন্য আল্লাহ নবী বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা ওয়াত তাওয়াবুন, প্রত্যেক বনি আদম কি গুনাহগার, সকল ব্যক্তি গুনাহগার।
এই জন্য আল্লাহ নবী বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা ওয়াত তাওয়াবুন, প্রত্যেক বনি আদম কি গুনাহগার, সকল ব্যক্তি গুনাহগার।
আর এই গুনাহগার ব্যক্তিদের মধ্যে উত্তম তো ওই ব্যক্তি, আশরাফুল মাখলুকাত তো ওই ব্যক্তি যে খায়রুল খাত্তাইনা ওয়াত তাওয়াবুন।
আর এই গুনাহগার ব্যক্তিদের মধ্যে উত্তম তো ওই ব্যক্তি, আশরাফুল মাখলুকাত তো ওই ব্যক্তি যে খায়রুল খাত্তাইনা ওয়াত তাওয়াবুন।
সাথে সাথে আল্লাহর কাছে মাফ চায়।
সাথে সাথে আল্লাহর কাছে মাফ চায়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ মুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ মুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।